হ্যালো বন্ধুরা, আজকে একটু গিয়েছিলাম আমাদের এখানে স্মার্ট বাজার, যেটা শপিং মহল বলে, কিছু কিছু জিনিস, অল্প কিছু জিনিস কেনাকাটা করার জন্য। দেখুন আমাদের এখানে শপিং মহলটা কেমন। সবটা তো উঠাতে পারি না, কিছু কিছু দেখাচ্ছি আপনাদেরকে। একটা ফ্লোরের কিছু অংশ দেখাচ্ছি, এমন কয়েকটা ফ্লোর আছে এরকম কয়েকটা জিনিস। দেখুন আমাদের এখানে শপিং মহলটা কেমন লাগছে দেখতে। সব রকমের জিনিস A to Z পর্যন্ত সব কিছুই কিন্তু পাওয়া যায় এখানে। দেখুন কত সুন্দর পুরো প্যাকিং আছে, হচ্ছে মাল সব প্যাকিং, এত সুন্দর সুন্দর জিনিস সব আছে, সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। এটা আমাদের এখানকার শপিং মহল। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সুপার। রান্নাঘরের জিনিসের থেকে আরম্ভ করে পরিবারের মোটামুটি প্রত্যেকটা জিনিস যা দরকার একটা পরিবারে প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়। কম দামের বেশি দামের আপনার যেমনটা দরকার ঠিক তেমনটা আপনি পেয়ে যাবেন এখানে আসলে। এত সুন্দর একটা শপিং মহল। দেখুন আজকে আগামী দিন দীপাবলি, কালী পূজা, তো কিছু কিছু জিনিস দরকার, সেজন্য গিয়েছিলাম এখানটায়, কিছু কিছু জিনিস কিনলাম। একটু পরে থাকেন, সঙ্গে থাকুন, দেখাবো।
মনে আছে।
বাড়ি চলে আসছি। বাড়িতে দেখুন কোন কোন জিনিসগুলো এনেছি, ছোট ছোট জিনিসগুলো আমাদের বাড়িতে। দেখুন যে আমার বাড়িতে ছোটো একটা গাছে কত সুন্দর ফুল ধরেছে, জবা ফুল। কোন কোন জিনিসগুলো এনেছি সেগুলো দেখাচ্ছি। এই জিনিসগুলো বের করছে দেখুন মেয়ে।
আলাদা আলাদা করে ফটো।
খুব সুন্দর এবং খুব সস্তা, বাইরের মানে থেকে অনেকটা কিন্তু চিপ রেট এখানে পাওয়া যায়। অনেক অনেক জিনিস, ছোটো ছোটো জিনিসের দাম কিন্তু অনেক অনেক কম। তেলের প্যাকেট, সানফ্লাওয়ার তেল, বড় সাবান,
এটা আমি পাবানি ফোন।
অনেক জিনিস আছে। দেখতে থাকুন সম্পূর্ণটা।
ফটাফট ফটো লেট নেই।
এখানে গেলে অন্য কোথাও যাওয়া লাগে না, আপনার চাউলের থেকে আরম্ভ করে যাই দরকার কেন সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। বড় একটা পেস্ট, তেল, বেসন, ময়দা, পাস্তা, নারকেল তেল, বডি লোশন, ডাল, বিভিন্ন প্রকার জিনিস সব কিছু আছে ভিতরে। দেখুন এই যে সার্ফের প্যাকেট, সার্ফ এক্সেল, এই প্রদীপ নিয়ে আসা হয়েছে যে আগামী দিন দীপ প্রজ্বলন করা হবে, এজন্য দীপাবলিতে। ভিডিওটা কেমন লাগলো, এই দেখুন মালা আনা হয়েছে সাজানোর জন্য ঘরে। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।